আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাগর সাজের গাইস। আজকে দেখাবো আপনাদের একটি রিকোয়েস্ট ভিডিও কাতানের মাঝে, সাউথ কাতানের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। তো আজকে কথা না বাড়িয়ে সরাসরি শাড়িতে দেখাচ্ছি।
আমি একটা ছবি তুলে নিতে।
ফার্স্ট ওয়ান আমি ব্লু কালারের মাঝে দেখাচ্ছি একটি শাড়ি। কালারের রানী বলা হয় গাইস ব্লু কালারকে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে আজকের ভিডিও। আচ্ছা, প্রাইসটা আমি আগে বলে দিচ্ছি। খুব সুন্দর এই শাড়িটার প্রাইসটা পড়ে যাবে মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো। আর ব্লাউজ পিস তো যেহেতু সাউথ কাতান, ব্লাউজ তো অবশ্যই আছে শাড়িটার সাথে, কেটে নেবেন ব্লাউজটা পরার আগে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটার মাঝে আমি আরও কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। নেক্সট আমি যে শাড়িটি দেখছি এটা ব্ল্যাকের মাঝে। যারা ব্ল্যাক লাভার আছেন খুব সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারেন। ব্ল্যাক লাভার আছেন যারা, এটা আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে। একটু দেখানোর সুযোগ দিও, সাথে সাথে ওরা মেরো না। আচ্ছা দেখেন গাইস, এগুলোর প্রাইসটা পূর্বের মূল্য ছিল কত? 3050 টাকা এটা পূর্বের মূল্য ছিল। বর্তমানে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকাতে, কারণ এগুলোর কোনো কালার ডিজাইন হবে না, কালার ডিজাইন হবে না, যার কারণে কিন্তু এই শাড়িগুলো মাত্র 1400 টাকা দিয়ে দিয়ে দিচ্ছি একটা 50% ডিসকাউন্ট প্রাইসে। যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, যারা আপনারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শাড়িতে। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের মাঝে 1400 টাকাতে এই শাড়িগুলো কিন্তু অন্য সব দোকানে সেল হচ্ছে প্রায় 2500 থেকে 3000 টাকা। আমাদের কাছে কিন্তু 3000 টাকা ছিল আগে, বর্তমানে 2500 মধ্যে সেল হচ্ছে, কিন্তু আমরা কিন্তু মাত্র 1400 টাকাতে পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ ডিজাইনটা লাগছে এটা, আঁচলটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। আর প্রত্যেকটা শাড়ি তো ব্লাউজ পিস অবশ্যই কাটতে হবে। আপনারা জানেন যে কাতান শাড়িতে ব্লাউজ পিস আলাদা করাই থাকে, কাটা ছাড়া উপায় নেই, কাটতে হবে। নেক্সট আমি আরেকটি কালেকশন দেখছি সিলভার কালারের মাঝে এটা। আচ্ছা, সিলভার কালারের সেম ডিজাইনের, জাস্ট কালারটি চেঞ্জ, এটা ব্ল্যাক কালার, সিলভার ব্ল্যাকের মাঝে অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের মাঝে আজকের ভিডিওর শাড়িগুলো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা কিন্তু আমাদের থাকে না, তাই আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। অসাধারণ আঁচলটা লাগছে এবং সম্পূর্ণ বুটিতে কিন্তু ছোট ছোট এই বুটির কাজটা করা আছে সম্পূর্ণ বডিতে। যদি ভালো লাগে দেরি করবেন না, অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এই একটা কালার আছে, অসাধারণ লাগছে আমার কাছে এই কালারটিও। এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট করা, দুই কালারের মাঝে কন্ট্রাস্ট করা।
ব্লু কালারটা দেখতে পাচ্ছেন, ব্লু কালারটা কিন্তু খুব অসাধারণ লাগছে। যারা একটু ডিপ কালার পরতে চান তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন ডিপ কালারের মাঝে। বিশেষ করে ফর্সাদের কিন্তু এই ধরনের ব্লু কালার খুবই ভালো লাগে। ব্ল্যাক কালারটা দেখতে পারেন, আমার কিন্তু ফেভারিট একটি কালার ব্ল্যাক কালারের মাঝে, খুব সুন্দর গোল্ডেন কম্বিনেশন করা, মাঝখানে আবার সিলভার কাজ করা আছে ছিটা, অসাধারণ। তো নেক্সট ওয়ান আমি যে শাড়িটি দেখাচ্ছি এটা রেড কালার, রেড না ঠিক মেরুন কালারের মাঝে। তো যদি আজকের ভিডিও শাড়িগুলো ভালো লেগে থাকে আপনারা চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন সুন্দরবন জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরেকটি ভিডিও কালেকশন এসে। পর্যন্ত আশা করি ভালো থাকবেন, এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।